আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে এগুলা হলো চিচিঙ্গা, আর এটা হলো লাউ শাক আর পুঁই শাক। আমার বারান্দায় ছিল, আমি কেটে নিয়েছি। এখানে গরম পানি দিয়ে শুটকি ভিজানো হয়েছে, যে কাঁঠালের বিচি আর শুটকি দিয়ে আমি এই যে পুঁই শাক, লাউ শাক আর চিচিঙ্গা দিয়ে শুটকি তরকারি রান্না করব। আর এখানে আমি বাড়ি থেকে অল্প কয়টা কচু পাতা নিয়েছিলাম, আমি কচু পাতা দিয়ে আজকে ভর্তা বানাবো। এখন আমি কচু পাতাগুলো একটু কেটে নিয়েছি, এখন ধুয়ে ভাপ দিয়ে তারপরে ভর্তাটা বানাবো। দেখতে চাইলে সবাই পাশে থাকুন। আমার পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে শুটকি তরকারিটা বসাচ্ছি। আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ। আমার মশলাটা কষানো হয়ে গেছে। শুটকি তরকারির জন্য আমি এখানে কিছু দিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ, কাঁঠালের বিচি আর শুটকি, এগুলো আমি একসাথে দিয়ে দেব, কারণ কাঁঠালের বিচি সিদ্ধ হইতে অনেক দেরি লাগে। আমি এই বিচিগুলো কষানো হইলে তারপর আমি লতা পাতাগুলো দিয়ে দিব। আমার শুটকি আর কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব শাকগুলো। দেখুন আমার কচু পাতাগুলি দেখুন একদম মেহেদির মতো হয়ে গেছে। আমি ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে এটা ভাজার জন্য আমি পেঁয়াজ রসুন তেলে দিয়ে দিয়েছি। আর কিচ্ছু দেব না, শুধু একটু কালিজিরা দেব, কারণ এটা ভর্তা, ভর্তাতে এত কিছু লাগে না। আমি যদি কচু পাতা দিয়ে শাক রান্না করতাম তাহলে মাংসের মতো সব মশলা দিতাম। এটা আমি কচু পাতার ভর্তা বানাবো। কাঁচামরিচ দিয়েছি, খাওয়ার সময় শুকনা মরিচ দিয়েও খেতে পারেন। এখন আমি কালিজিরাটা দিয়ে দেব। আমার কালিজিরা এটা আমি আগেই ধুয়ে একদম শুকিয়ে রেখেছি, এখন আর ধুইতে হবে না।
আমার পেঁয়াজ আর রসুন কালিজিরা ভাজা হয়ে গেছে। আমি এখন কচু পাতাটা দিয়ে দিলাম। এখন লেড়ে চেড়ে ভাজি করে নিব। দেখুন আমার কচু পাতার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখানে আমার কাঁঠাল বিচি দিয়ে লতা পাতার শুটকি তরকারিটাও হয়ে গেছে। এখন এরকম কচু পাতার ভর্তা দিয়ে গরম ভাতের সাথে লেবু দিয়ে অনেক মজা লাগবে খাইতে। সবাই এভাবে কচু পাতার ভর্তা বানাবেন, খেয়ে দেখবেন কীরকম লাগে। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।